বন্ধুরা, আমি জাতীয় স্মৃতিসৌধের পুকুর পাড় থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি হযরত আলী। এই পুকুরটির অবস্থান জাতীয় স্মৃতিসৌধের গেটের হাতের বাম পাশে, ঠিক বাম পাশে। পুকুরের পাশে ঠিক একটি সুন্দর একটি সুবিশাল রাস্তা রয়েছে, যে রাস্তা দিয়ে আমি আপনাদেরকে ওই পাশ পর্যন্ত নিয়ে যাব। বন্ধুরা, দেখে আসি কেমন সুন্দর এই ভিডিওটা। তো প্রিয় বন্ধুরা, ওই পাশ থেকে হেঁটে আমি এই পাশে আসলাম। ঠিক এই যে সুন্দর একটি সুবিশাল রাস্তা রয়েছে, ঠিক রাস্তার পাশে এরকম সুন্দর সুন্দর সুবিশাল কি সুন্দর গাছ রয়েছে। এই গাছগুলোর ঠিক অপোজিট পাশে, অর্থাৎ এই যে পাশে ঠিক রয়েছে সুন্দর একটি নার্সারি। নার্সারির ঠিক পাশেই রয়েছে একটি ফুল, সারি সারি সুন্দর এরকম ফুলের গাছ। নার্সারিটির ঠিক পিছনে রয়েছে একটি সুন্দর একটি ফুল বাগান। ফুল বাগানটির ঠিক পাশে রয়েছে এরকম একটি খোলামেলা জায়গা। এখানে আমাদের দেশের কোনো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রদূত আসলে এই জায়গাটিতেই হেলিকপ্টারটি অবতরণ করা হয়। এরকম হেলিকপ্টার অবতরণের জন্য এরকম এখানে দুটি জায়গা রয়েছে। একটা হলো এইটি হলো বড়টি, এটা হলো বড়টি, এবং তার ঠিক পাশে রয়েছে আর একটি ছোট। এটা সেটি হলো এটিতে ছোট ছোট জায়গা অবতরণের জন্য। এটার পাশে ঠিক রয়েছে একটি সুন্দর সুবিশাল রাস্তা এবং রাস্তার ধারে রয়েছে নারিকেল গাছ। তার সেটা হলো আরেকটি পুকুর। রাস্তার ঠিক পাশে রয়েছে এরকম একটি গাছ বাগান। গাছ বাগানটির ভিডিওতে গাছ বাগানটির ভেতরে কোনটা কি গাছ তা এই সাইনবোর্ডগুলোতে লেখা রয়েছে। এটির নাম হলো নাগেশ্বর চাপা। কোন মন্ত্রী এটি দিয়েছেন? ভারতের মহামান্য প্রধানমন্ত্রী HD।